আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই টুকু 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 চুলগুলো কি কি করেছে দেখো, দেখেছো? টেনে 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 চুলের বারোটা বাজিয়ে দে। তাহলে টুকু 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 করে দিই। হুম, এখানে দেখো, দেখতে পাবো, ওই দেখো ওই দেখো, এই দুটো মাথায় তাল দিয়ে দিয়ে দেখো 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 দেখো, দুটো মাথায় তাল দিয়ে দিয়েছি। এই দিদি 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 দিদি, এই নাচে শুধু নাচি নাচি করে, নাচি বুড়ো, এই নাচি বুড়ো এটা।
Hello friend, good evening, welcome back to my channel Sumi's vlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি সুমি, নতুন একটা ব্লগের সঙ্গে চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুকে জানাই সুমিস ব্লগে সাদর আমন্ত্রণ, অনেক অনেক ভালোবাসা। এখন সন্ধে সাতটা, তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আমি, পুচকু, পুচকুর পাপা, আমাদের কারোরই শরীর ভালো না। পুচকুর পাপার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তোমাদের আগের ব্লগেই আমি বলেছিলাম। আর এখন আমার আর পুচকুর দুজনারই জ্বর, তারপর পুচকুর প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছে, একেতেই ছেলে খায় না, আরও খেতে চায় না, তো সবারই শরীর খারাপ। এদিকে বর্দি বাড়ির থেকে ফেরার পথে বর্দি তাল দিয়ে দিয়েছিল, ওদের বাড়ির গাছের তাল। তো তালটাকে আর কতদিন রাখবো, তালটাকে রাখলে তো তালটা খারাপ হয়ে যাবে।
টাটা টাটা দুষ্টু টাটা।
আর এদিকে ভাদ্র মাসের তাল বড়া খেতে হয়, নিয়ম কানুনও রয়েছে আমাদের বাঙালিদের মধ্যে, তো ওই জন্য বসে গেছি তাল ছাড়াতে সন্ধ্যের সময়।
যত দিকে জল তত দিকে জল একটু কম।
সমস্ত বাড়িতে, আমাদের রাস্তায় সব জায়গায় জল আর জল। আর এর মধ্যেই পুচকু আর পুচকুর পাপা গেল দোকানে, ওর নিজের কিছু প্রয়োজনীয় জিনিস আনতে হবে সেই জন্য।
একটা ফোঁটা কমে যেখানে জল খাই, সব দিকে যত দিকে আমি মানে সকালবেলা দেখে আছি তার পরিমাণে এখন জল কম।
তো এর মধ্যে পুচকুর পাপা দোকান থেকে চলেও এসছে। আমি তাল ছাড়াচ্ছি আর পুচকুর পাপা আর আমি দুজনে মিলে গল্প করছি।
তোমাকে দেখা যাচ্ছে না? এদিকে আসো, দেখা যাবে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আজকে বারোটা বারোটার পরে কর, বারোটার মধ্যে একটু ব্যস্ত থাকবো আমি, ঠিক আছে? হুম হুম ঠিক আছে।
ওকে কেন দেখা যাচ্ছে না ফোনের মধ্যে?
আরে চার্জে বসে
এদিকে এসো, এদিকে এসো।
আর
এটাই চার্জার দিয়ে দাও না, নাহলে ওই ঘরের চার্জারটা দিয়ে দাও, ওই ঘরেও একটা চার্জার বসানো রয়েছে।
ক্যামেরা অন করলেই পুচকু যেখানেই থাকুক দৌড়ে চলে আসে।
তোমার ফোন চার্জে দেওয়া হচ্ছে বেকার,
ওর হাইটের থেকেও তো ক্যামেরা ওপরে থাকে, ও ভালো করে দেখতে পায় না।
দশ মিনিট চার্জে দিলে হাজারবার ফোন আসবে।
ওর মুখটা কোনো রকম দেখবে আর আনন্দ করবে। এক দৌড়ে ক্যামেরার সামনে আসবে, আবার দৌড়ে আনন্দ করতে করতে চলে যাবে। তো গল্প হয়েছে, কাজ হয়েছে, সব হয়েছে, মাঝখান দিয়ে আমাদের আর চা খাওয়া হয়নি।
আমার চায়ের নেশা নেই, আমি শুধু মজা করার জন্য একটু চা খাই। তবে পুচকুর পাপা চা না খেলে একেবারেই ওর ভালো লাগে না, ওর চা লাগবেই এরকম ব্যাপার। তো ভাবলাম এখন তালটা থাক ওইভাবে পড়ে, আগে চা করে চা খাই, পুচকুকে একটু খাইয়ে দিয়ে নিয়ে তারপরে আবার তালে হাত দেবো, কেননা ওটা তো অনেকটা টাইম লেগে যাবে।
এরকম ঢং করে করে আসে মাঝে মধ্যে।
আর এই দেখো এত পাতলা জলের মতো করে পুচকুর খাবার রেডি করি, তারপরেও ও ছেলে সব বমি করে দেয়, কিছুই খেতে চায় না। পুচকুর পাপা বাড়ি না থাকলে আমি সকালেও চা খাই না, আর সন্ধ্যের সময়ও চা খাই না। মানে নিজের জন্য চা করে আমি কখনোই চা খাই না। ওর জন্য যখন চা করি তখন আমার জন্য একটু চা করি। বাপ ছেলে এখন দুজনেই খেলছে, আর আমি এখন চা বসিয়ে দিয়ে আবার তালটাকে ভালো করে মেখে নেব। এই তালের পেছনে প্রচণ্ড পরিমাণে খাটনি, আর সময়ও লাগে অনেকটা। মা হওয়া বলে না মুখের কথা নাই, সত্যিই তাই। আজকে এতটা শরীরটা খারাপ নিয়েও মনে হচ্ছিল যে সারাদিন শুয়ে থাকি, কোনো কাজ করব না কিছু না। তবে সেটা করলে তো আর হবে না, একেতেই একার সংসার, তার মধ্যে ঘরে ছোট বাচ্চা আছে, মন চাইলেও গিয়ে না ওর জন্য একটু শোয়া যায় না। এদিকে আমার গোলুর চোখে তো মোটেই ঘুম নেই, না দিনে ঘুম আছে না রাতে ঘুম আছে। দিনে একটু আমি চুপচাপ থাকার জন্য বা ঠিকঠাক মতো কাজ করার জন্য যদি ওকে এক ঘন্টার জন্য ঘুম পাড়িয়েছি, তাহলে আমাকে সারা রাত জাগিয়ে রেখে দেবে। চা খেয়ে আবার লেগে পড়েছি কাজে। তো আগে চিনিটা দিয়ে নিলাম, পুরো তাল আমি রেডি করে নিই, কিছুটা তাল রেডি করে তারপর চিনিটা দিয়ে নিলাম। পুরো তাল রেডি করে যদি আমি চিনিটা দেই তাহলে আমার চিনিটা গলতে অনেকটা দেরি লেগে যাবে, কারণ এই চিনিগুলো এত মোটা দানা না, আর সবাই বলে মোটা দানা চিনি ভালো, সত্যি তাই। যেই চিনিগুলো একটু মানে একবারে মিহি দানা হয় না, সেই চিনিগুলো একটু মিষ্টিটা কম হয়, আর এই মোটা দানা চিনি অল্প চিনি দিলেই খুব মিষ্টি হয়ে যায়। তো কিছুটা তাল রেডি করে তার মধ্যে চিনি দিয়ে আমি আবার বাদবাকি তালটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে গোলুর বাবা আবার গেল বাজারে। তালের বড়ার মধ্যে একটু কলা দিলে ভালো হয়, সেটা ও জানে না, আমি মার কাছ থেকে শুনেছিলাম বা আমি জানি। তো ওকে আমি যেই বলেছি চা খাওয়ার পরে যে একটু কলা থাকলে ভালো হতো, ও বলছে কেন তালের বড়ায় কি কলা দেয়? আমি বললাম হ্যাঁ একটু কলা দিলে ভালো হয়। তো ও বলছে ঠিক আছে আমি কলা নিয়ে আসছি। আমি বললাম এই জলের মধ্যে তোমাকে আর যেতে হবে না, রাস্তায় এত জল, তারপর রাত, তার মধ্যে ওর পায়ে ব্যথা হাতে ব্যথা। দিয়ে আমাকে বলছে না না তুমি কাজ করতে থাকো, আমি গিয়ে নিয়ে আসছি। এর মধ্যে আমি কতটা সময় বসেছিলাম কোনো কাজই করতে পারিনি, কারণ আমাদের এখানে কারেন্ট চলে গেছিল। আর দেখো নারকেলটা ফাটাতে শুরু করেছি যেই, আর অমনি কারেন্ট চলে এসছে।
এই তো কারেন্ট চলে এসছে।
আমার কিছুই রেডি করা ছিল না, যেহেতু আমি সদ্য বাড়িতে এসেছি আর নারকেলটা আমার আগেই কিনে ঘরে রাখা ছিল। এর মধ্যে গোলু বুড়োর পাপা কলা নিয়ে চলেও এসছে।
হুম, নারকেলটা কত ভালো।
নারকেলটা ফাটিয়ে গোলুর পাপাকে বললাম, তুমি কি নারকেলের জলটা খাবে?
জল ভাঙা ছেঁকে দিই, দাও ছেঁকে দিই, নোংরা।
ও বলছে না না কেমন হবে। আমি বললাম একটু খেয়েই দেখো না। তো একটুখানি মুখে দিয়ে ও আর খায়নি, ও এমনিতেই সেভাবে কিছুই খায় না। তো নারকেলটা তুলে আমি বললাম তাহলে একটু নারকেল খেয়ে দেখো নারকেলটা কেমন হবে, মিষ্টি হবে কি মিষ্টি হবে না।
খেলে বোঝা যাবে। খেয়ে দেখো তো ছিপে আছে কিনা।
তো তারপর ভাবলাম আমি আর আমার পুচকু দুজনে বাদ যাবো কেন, তো আরেকটু নারকেল তুলে পুচকুর হাতে একটু ধরিয়ে দিলাম আর আমি একটু খেয়ে নিলাম টেস্ট করার জন্য নারকেলটা কেমন।
হুম,
আমরা সবাই খাবো, আমার পুচকু খাবে না সেটা কি করে হয়। আমি জানি যে আমার ছেলেটা মুখে দেবে না, কেননা খাওয়ার জিনিস দিলে কোনো কিছুই ও মুখে দিতে চায় না। আর এদিকে আমার বরমশাইকে দেখেছো, ওকে বলেছিলাম আমি একটু নারকেল করাচ্ছি, তুমি আমার একটু ভিডিওটা শ্যুট করে দাও। সে এমন ভিডিও শ্যুট করেছে যে ভিডিও আর দেওয়ার মতো না, অর্ধেক এসে আর অর্ধেক আসেনি। তাই ফটো তোলার সময়ও ওকে যদি বলি তুমি একটু ফটোটা তুলে দাও, ও কোনো দিনও মানে ঠিকঠাক মতো ফটো তুলবে না। ফটো তুলতে গেলেও এরকম অর্ধেক আসবে অর্ধেক আসবে না। তো সেই জন্য ওকে দিয়ে মানে ফোন ধরানো বা ক্যামেরা ধরানো পুরো বেকার। এদিকে তালের বড়া বসিয়ে দিয়ে আমি যত বাসন ছিল সব বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করছি, না হলে তো পরে আবার বাসন বেরোবে। তো বড়ার মতো বড়া হতে থাকুক, তার মধ্যে মাঝে মধ্যে গিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে পুড়ে না যায়। তো আমার সব বাসন মোটামুটি যা ছিল সব ধোয়া হয়ে গেছে, এখন অল্প কিছু বাসন আছে।
টাটা টাটা।
গোলু বুড়োটা আজ সন্ধ্যের থেকে একটুও কোলে উঠতে পারেনি, পাপার সঙ্গে খেলেছে আর নিজে দুষ্টুমি করে গেছে। তো মাঝে মধ্যে একটু কোলে উঠতে ইচ্ছা করে, তো দৌড়ে এসেছিল একটু কোলে উঠতে। ওকে একটু কোলে নিয়ে ক্যামেরার সামনে নিয়ে এসেছি যাতে একটু আনন্দ পায়। আর অর্ধেক যে নারকেল ছিল সেই নারকেলটাকে জামা পরিয়ে ফ্রিজে রেখে দিলাম যাতে ও ভালো থাকে, পরে কাজে লাগানো যায়, কারণ পুরো নারকেলটা তো আমার লাগেনি। আর আমার নাইটিটা দেখেছো, পুরো ভেজা নাইটি নিয়ে আমি কাজ করছি, কেন পুচকুকে আমি যখন সন্ধ্যের সময় খাওয়াতে গেছিলাম তখন সব বমি করে দিয়েছিল, আর এখন বড়া ভাজতে ভাজতে অনেকটা রাত হয়ে গেছে। তো ছেলেকে রাতের খাবার যখন আমি খাওয়াতে গেছি তখনও ও বমি করে পুরো আমাকে স্নান করিয়ে দিয়েছে। তো নাইটিটা আমি জল দিয়ে ধুয়ে কোনো রকম চিপড়ে ওকে স্নান করিয়ে মুছিয়ে ওর পাপার কাছে দিয়েছি, আর আমি চলে এসেছি রান্নাঘরে, কেননা আর বেশি কাজ নেই। মানে বড়াটা আমি শেষে যেটুকু বাকি ছিল সেটুকু আমি ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে, আর যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভাবছি তারপরেই নাইটিটা চেঞ্জ করে নেব, না হলে নাইটি চেঞ্জ করে আবার বাসন ধোয়া ভালো লাগে না।
তাই বাসন ধোয়ার কাজ বা বাইরে যেসব কাজগুলো ছিল সেই কাজগুলো আমি সব কমপ্লিট করে নিলাম। তো গ্যাস কমিয়ে দিয়ে আমি চলে গেছিলাম বড় ঘরে পুচকুকে ঘুম পাড়াতে। ওর পাপা বিছানা করে দিয়েছে, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। আর আমার রান্নাঘরটা দেখেছো, এখনো ভেজা ভেজা পুরো জল জল রান্নাঘর, কেন রান্নাঘরে বসেই ওকে খাওয়াচ্ছিলাম আর এখানেই ও বমি করেছিল। আমার বড়া ভাজা কমপ্লিট, আর পুচকুর কাছে পুচকুর পাপা রয়েছে। তো এখন আমাদের শুধু খাওয়া দাওয়াই বাকি আছে। খাওয়া দাওয়া করলে মোটামুটি আজকের মতো আমাদের সমস্ত কাজ কমপ্লিট। এখন রাত বারোটার বেশি বাজে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এই ভাত রেডি করেছি, আর পুচকুটা নাক ডেকে ঘুমোচ্ছে, তবে একটু পরেই আবার উঠে যাবে আমাকে রাত জাগানোর জন্য। আর আমার বরমশাই এখনও ফোনে ব্যস্ত, আর আমি তালের বড়া খাচ্ছিলাম কুটুস কুটুস করে। চলো good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে।